বরানগরবাসী ঠিক করবেন কে বহিরাগত মনোনয়ন দাখিল করে বললেন তৃণমূল প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি। আগামী পয়লা জুন শেষ দফায় লোকসভা নির্বাচনের সঙ্গেই বরানগর বিধানসভার উপনির্বাচন। বিধায়ক তাপস রায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ায় আসনটি ফাঁকা হয়ে গিয়েছিল। শুক্রবার বেলায় ব্যারাকপুর প্রশাসনিক ভবনে মনোনয়নপত্র দাখিল করেন বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল প্রার্থী তথা অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি। এদিন ব্যারাকপুর চিড়িয়ামোড় থেকে দলীয় কর্মীদের নিয়ে মিছিল করে এসে তিনি মনোনয়ন দাখিল করেন। তৃণমূল প্রার্থী অভিনেত্রীর সঙ্গে ছিলেন বরানগর পুরসভার চেয়ারপারসন অপর্ণা মৌলিক, উপপুরপ্রধান ভাইস দীলিপ নারায়ণ বসু, সিআইসি অঞ্জন পাল, কাউন্সিলর রামকৃষ্ণ পাল সহ অন্যান্য নেতৃবৃন্দ। মনোনয়ন জমা দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, বরানগরের পুরপ্রধান একজন মহিলা, পুরসভার অধিকাংশ কাউন্সিলর মহিলা। বরানগরের ইতিহাসে প্রথমবার মহিলা বিধায়ক হতে চলেছে। প্রসঙ্গত, বিরোধীরা সায়ন্তিকাকে বহিরাগত দাবি করছেন। এ প্রসঙ্গে তার জবাব, বরানগরবাসী ঠিক করবে কে বহিরাগত। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
অসীমদা, নাড়িও না, নাড়িও না।
দু তিন মিনিট বাকি আমরা।
সামনের দিকে একটু ছেড়ে দিন। ঠিক আছে, ঠিক আছে, আসো।
বাবাই বাবাই রানা মেজো।
তোমার ক্যামেরাটা একটু সাইড করো না, ক্যামেরাটা।
এই সামনেটা ছেড়ে, সামনেটা ছাড়ুন, সামনেটা ছেড়ে, সামনেটা ছেড়ে, সামনেটা। ম্যাডাম এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন।
স্ট্যান্ডটা নিচে করো, স্ট্যান্ডটা।
একটু এই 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 এই
চেয়ারম্যান।
একটুখানি, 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 আঙুল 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 আঙুল, একটুখানি আঙুল। আরে আটকে যাচ্ছে মুখ। এদিকে এদিকে, সায়ন্তিকা, সায়ন্তিকা।
বাবাই, রানা, মেজো মেজো।
এখানে
আর দু আর দেড় দেড় মিনিট পর দিন। ওই আর দেড় minute. One forty four, one forty six. সবাইকে শুভেচ্ছা, এগিয়ে যাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একদম অনেক নামিয়ে দিয়েছি।
ফর্টি ফাইভ কাউন্টডাউনের মতো হচ্ছে। ভালো তো, হ্যাঁ, দ্বিতীয়।